কাজে এই জন্য আল্লাহর নবী নতুন কর্মসূচি হাতে নিলেন, জিহাদের শপথ নিলেন। নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, এতদিন আমাদের আদর্শ ছিল কেউ আমাদেরকে একটা আঘাত করলে আমরা বলতাম যে ভাই আরেকটা আঘাত করেন, কিন্তু আমার কথাটা শুনেন। এইভাবে সোজা আঙ্গুলে ঘি উঠানোর চেষ্টা করছি তেরো বছর, কিন্তু সোজা আঙ্গুলে বেশি ঘি উঠে না, যা উঠে তা দিয়ে ইসলামের চলবে না। আরো বেশি প্রয়োজন, আরো বেশি ইমানদার প্রয়োজন, আল্লাহর দিনে আরো বেশি বিজয় প্রয়োজন। এই জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। হে নবী, এবার একটু আঙ্গুলটা বাঁকা করেন, দেখি রেজাল্টটা কি আসে। নবীজি বললেন, এখন থেকে ইসলামের সবক, ইসলামের পয়গাম, যারা আল্লাহর দ্বীনের সৈনিকদের উপর আঘাত করবে, যারা আল্লাহ বান্দাদের উপর আঘাত করবে, যারা